মালদার ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদার বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ, নিখোঁজ ও সন্ধান চাই এমন পোস্টার ঘিরে এই শোরগোল মালদায়। আজ মালদা শহরের ফোয়ারা মোড়, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন গেট, অতুলচন্দ্র মার্কেট সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরীর সন্ধান চাই এমনই পোস্টার দেখা গেল। সেখানে ইংরেজবাজার বিজেপি বিধায়ক তথা মালদা জেলার মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এমএলএকে দেখেছেন? কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পাইলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে, কোথা থেকে এলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। মালদা থেকে উজ্জ্বল পালের report, W B news three sixty five.
এই এলাকার নাম কি?
মালদা hospital gate.
আচ্ছা, সকালে কি হলো?
আমি দোকান আসলাম, দোকানের পাশে দেখছি একটা পোস্টার সাটা আছে, সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী,
কি? হ্যাঁ, ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ ইংলিশ বাজার এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার?
সেটা তো বলতে পারবো সে তো হবে। আমি শাটার খুললাম, খুলে দেখি যে পোস্টার সাটা আছে ওখানটায়। কিসের কি কি? এই একটা পোস্টার সাটা আছে এক দোকানে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
হ্যাঁ,
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
নিখোঁজ। হ্যাঁ,
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এটা এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে, পোস্টার পড়েছে নিখোঁজ লেখা আছে, ওটাই দেখছি।
পোস্টার বলে যে, হ্যাঁ, দেখলেন আপনারা?
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
জায়গাটা মালদা, মালদা হসপিটাল, সদর হসপিটাল।
মালদা। কোথায় এটা? আচ্ছা, এই এই যে ইনাকে চিনেন আপনারা?
আমরা চিনি তো, আমাদের মন্ত্রী ই আছে, বিধায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে।
হ্যাঁ, নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে, দেখছি।
আপনার নাম?
আমার নাম কামরুল শেখ, কামরুল শেখ।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায় এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি দক্ষিণ মালদার লোকসভার ক্যান্ডিডেট। তিনি গতকাল বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় তিনি প্রচারে ব্যস্ত আছেন, কারণ একটা লোকসভা ক্ষেত্র সাতটা বিধানসভা নিয়ে হয়, স্বাভাবিকভাবেই প্রতিদিনই এক বিধানসভায় থাকা সম্ভব নয়। এবং তার আগেও তৃণমূল ওনার বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি করেছিল। তৃণমূলের এই নিম্ন রুচির যে রাজনীতি, অসংসদীয় রাজনীতি, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের এর বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং মানুষের কাছে আমরা আবেদন করব তাদের এই যে নিম্ন রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করা। এইসব পোস্টার, এইসব নিম্ন রুচির রাজনীতি করে কোনো ভোটে কিছু এফেক্ট পড়বে না, কারণ সবাই জানে শ্রীরূপা মিত্র চৌধুরীকে চেনে, ভারতীয় জনতা পার্টিকে চেনে, নরেন্দ্র মোদীজির উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি ভোট করছে। স্বাভাবিকভাবে এই নিম্ন রুচির নোংরা রাজনীতি তৃণমূল যেটা করছে তার এফেক্ট কোনো আমাদের ভারতীয় জনতা পার্টি ভোটে এফেক্ট করবে না, বরঞ্চ এর থেকে মানুষের মনে তৃণমূলের সম্বন্ধে একটা নেগেটিভিটি ছড়াবে এবং তার ফলে তৃণমূলেরই ভোট কমবে।
এই বিষয় নিয়ে।
এখন কি কারা পোস্টার মারলো সেটা জানি না, আমাদের নজরেও আসেনি। তো সত্যি উনি নিখোঁজ, একটা রেসিডেন্স সার্টিফিকেট নিতে পারে না, তার বাড়ি কোথায়, কোথায় বাড়ি চেঞ্জ করেছে সেটাও জানে না লোকে। কোনো রক্তের জন্য যদি মানুষের প্রয়োজন হয় তার সাহায্য পাওয়া যায় না, কোথাও আগুন লেগে গেলে তার সাহায্য পাওয়া যায় না। এই ধরনের বিভিন্ন মানুষের সমাজ লোকে ভোটে রিপ্রেজেন্টেটিভ বানায় কেন? রাউন্ড the clock যাতে কোনো বিপদ হয় তার সাহায্যের জন্য, সেটা ওনার কাছে পাওয়া যায় না। কেন মানুষ হয়তো বলছে নিখোঁজ। আমি তো শুনেছিলাম উনি ওর নাম দিয়ে দিচ্ছিল, কেউ কেউ বলছে উনি নির্ভয়া দিদি বলে নিজে পরিচয় দেয়, তো অনেকে বলছে নির্ভয়া না, ওটা নিরুদ্দেশ দিদি।